মাসি, তো এটা হলো ঘন্টুর দিদা। আর এখানে মা এই যে সবজি টবজি সব কাটছে দুজনা মিলে। তো সকাল সকাল যেহেতু আজকে রান্না বান্না সব শুরু করে দিয়েছে, ওইদিকে রান্না হচ্ছে আর এদিকে সব সবজি টবজি কাটছে। আর সকালে হবে লুচি ঘুগনি। আর এখানে এই যে মটরটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর সিদ্ধ হচ্ছে গ্যাসে। হ্যাঁ, টেনে টেনে নিয়ে আসলে আটা মাখা হয়ে গেছে। বাবা, ঠাম্মা তো এক্সপার্ট। আর এই যে ঠাম্মা এসছে তো সকাল সকাল, কিন্তু অনেক সকালে এসছে। এই যে আটা মেখে রেখে দিয়েছে, লুচি হবে। আর এই যে বাবা ভোরবেলা গিয়ে, মানে 4টের সময় গিয়ে মাছ এনেছে, তো এই যে মাছ সব বাছছে। এই চিংড়ি মাছ পাইনি না মাছ দিয়াতে? পেয়েছে কৃষ্ণনগরে? কি জ্বালা, আমি হচ্ছে বসা।
এখানে পাইনি।
চিংড়ি মাছ। বড় বিড়াল এখন মাছের তেল পাচ্ছে। এই ইয়ে নেই বল, ডিম
না, ডিমালা মাছ নিইনি তো।
পরিষ্কারই আছে তেলগুলো।
বলতে হবে আজকেই তেল রান্না হয়ে যাবে।
তাহলে মেজো বৌদি, এ মাছ খাওয়ার থেকে তেল খাওয়ার লোক বেশি আমাদের বাড়ি। সবাই এত ভালোবাসে তেল খেতে।
হুম, চাটনিটা চাপিয়ে দাও। যদি পাঁচফোড়ন গুঁড়ো করে দাও, দুটো ভেজে নাও।
আর এই যে এদিকে তো ঠাম্মার সব রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে মাছ তো লবণ হলুদ মাখালো, আর এদিকে ডাল সিদ্ধও হয়ে গিয়েছে। এখন মাছগুলো ভাজবে।
কেননা বৃষ্টি টাকার দিন সকাল সকাল করে নিলে ভালো।
বৃষ্টিও হচ্ছে আজকে, তো বৃষ্টিও আমি বললাম না হবেই।
তোমার ভিডিও করা ভুল হয়ে গেল, ভিডিও করা ভুল হয়ে গেল।
হ্যাঁ কেন দেখ বরফ দিয়ে দিল না? ও মা, ই মা বরফ দিয়ে দিচ্ছে জামার মধ্যে। এ ভাইকে দিস না শোনা, কি আনন্দ। আর যা হোক, কিন্তু এখানে সাজিয়েছি বাবুকে, একবার শুধু হাত দিয়েছে কালকে, তো হাত দিচ্ছে না। এদিক থেকে ঠিক আছে, নষ্ট করবে না জিনিস। কি দিচ্ছে দাদা, কি দিচ্ছে দেখো। আচ্ছা দাদা তাড়াতাড়ি স্নান করে নাও। উমা বলছে না, লেবু দিবা, লেবু দিবা, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, স্নান করে নাও, যাও। অপু আসবে, অপু আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ ওঠ ওখান থেকে, ওঠ। ছি ছি ছি, ওঠ।
তাড়াতাড়ি। তো দেখো এই যে আমি স্নান টান করে একটু রেডি হচ্ছি। তো এই হার শাখা পলা এখনও কিছুই পরা হয়নি, তো এগুলো পরবো। আর ওদিকে তো রান্না বান্না সব কিছু মানে হচ্ছে। আর আজকেও কিন্তু সব কিছু নতুন নতুন পরতে হয়, তো সব কিছু নতুন নতুন পরবো শাড়ি টাড়ি। তো এখন এই যে আমি এই শাড়িটা এমনি পরে নিলাম, তো পরে ওই যে ভালো শাড়িটা পরবো। আর এই যে সিঁদুর টিপ এগুলো পরলাম। তো আজকেও সব নতুন নতুন পরতে হয় যেহেতু, তো আলতাটাও ভাঙবো, ভেঙে পরবো, এখনও কিছুই হয়নি। তো আগে শাঁখা পলাটা পরে নিই, তারপরে হচ্ছে আলতাটা পরে নেব। আর ওইদিকে আমাদের পুচকুটা তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আর বাড়িতে ফোন করেছিলাম, তো ওরা বললো নেই, একটুখানি পরেই বেরিয়ে যাব, মানে গাড়ির জন্য ওয়েট করছে, সবাই চলে আসবে, মানে আমাদের বাড়ির থেকে যারা যারা আসবে। তো আমি অপুর কাছে শুনলাম কে কে আসবে, বলছে যখন যাবে তখন দেখতে পারবা কে কে আসবে। তো যাই হোক, কে কে আসবে তোমাদেরকে সবই দেখাবো। আর দেখো এখন সেই সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টি বৃষ্টি হয়নি, তো মেঘলা ওয়েদার করে আছে। তো এরকম মেঘলাই থাক যেন বৃষ্টি না হয় আর রোদও যেন না হয়। তো ভীষণ গরম কিন্তু, একটু একটু বৃষ্টি হয়েছে যেহেতু। আর যা মেঘ ডাকছিল বাপরে বাপ, ভোরবেলা মনে হলো আজকে মনে হয় গেল। কি বলতো, সবাই একটু আসবে, না হলে তো আসতেই পারবে না যদি বৃষ্টি হয়। তো যে এখন একটু মেঘলা করে রয়েছে, বৃষ্টি হচ্ছে না, তাহলে সবাই একটু আসতে পারবে। এদিকে ফুল এনেছি, একটু সাজুগুজু করবো যেহেতু, মেজদা এনে দিয়েছে ফুল, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আগে একটু মানে শাঁখা টাকা পরে নিই, নাহলে কেমন কেমন লাগছে। তো চলো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার কিন্তু ভালো লাগবে। তো 9 মাসের স্বাদ হচ্ছে আমাদের এই বাড়িতে, তো দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়ি যে যার কাজে ব্যস্ত, এই যে বৌদি এসছে মশলা করে দিচ্ছে, আর ওদিকে সব কাজ বাজ হচ্ছে। এই যে ও দাদা দাদা দাদার কাজে ব্যস্ত।
একটুখানি দিলাম তো বেশি থেকে গেল।
দেখো দেখো জাম জল আমার গায়ে মুছেতে চলে গেল।
এখন না সর সর। গামলায় রাখি,
সব হয়ে গেছে বৌদি মশলা করা।
সব নষ্ট হয়ে গেছে, পেঁয়াজটুকু বাকি আছে।
আর এই যে আমাদের আবার চিংড়ি মাছ বাচ্ছে মাসি আর এই যে বৌদি। আর আমাদের চিংড়ি মাছগুলো আনা হয়েছে কৃষ্ণনগর থেকে, মাছ দিয়ে তো পাওয়াই যায়নি। আর কই চিংড়ি মাছ ভাজতে দিয়েছে?
দেখি ভাই,
না না, এই কটা চিংড়ি মাছ।
এই যে খোসা অনেক। ঠিক নাকি রান্না করছে ঠাকুমা? তুমি এত রান্না করে দুটো চিংড়ি মাছ দিয়ে বলছে রান্না করছি।
ওরও তাই পটলের ইয়েতে কালো হয়ে গেছে বলো দেখি।
নার
এই চিংড়ি মাছ ভাজলে কালো কুচতে নেই তাদের ওর জন্য ওই তেলে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
আবার
এই নার ভালো করে।
আরে না, ভেঙে যাবে।
খেতা ভাঙবে।
না মা,
বর্ষা কই গো?
এই নাকি আমাদের বাড়িতে ভালোবাসে না, আবার এই তো জোগাড় জল
কেন মগজ, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি।
হ্যাঁ হ্যাঁ রাখো।
সব ভুলে যাচ্ছ,
কি বোঝাচ্ছে?
সব ভুলে যাচ্ছ তাই বলছি। আর এইদিকে আমাদের সকালে তো টিফিন হচ্ছে, এই যে লুচি আর ঘুগনি, ঘুগনি টুগনি সব হয়ে গিয়েছে। মা এদিকে লুচি বানাচ্ছে। হ্যাঁ ঠাকুমা যাই, দাঁড়াও যাই।
কি বলতো,
এই করা থাকবে
এইখানেই তো ছিল, এইখানেই তো থালা ছিল।
ও বৌদি খেয়ে নাও তো।
বলছি এইটাও করে ফেলবো বেশি থাকবে একটা, তাহলে এই কটা থাক, এই কটা ভাজা হোক, তারপর লোক ঢুকে তখন আবার করা লাগবে না কিছু নেই।
মনে হয় তোর না না না। হুম। ফুটাবো কিনা
এই তো হয়ে গিয়েছে,
গাঢ়, বেশি গাঢ় করে দিবি এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে।
চাপ হয়ে যাবে না ঠাকুমার? ও সেই হয়েছে, সেই এক্সপার্ট ঠাকুমা রান্নার
বল না, আমি গেল। ঝাল মিষ্টি টিষ্টি সব ঠিক আছে তো?
সব। হ্যাঁ দাও আর একবার ছেঁকে দিই। আর এই যে আমি চাকতে এসেছি, উঁচু করে দিব একটুখানি দাও। দেখো আমি কিন্তু এই যে শাখা টাখা সব পরে নিয়েছি, এই যে হাটটাও পরে নিয়েছি। আর বৌদিদের ঘরে চলে আসলাম, একটু আলতা পরবো, তারপরে খাওয়া দাওয়া করে নেবো সকালের। আর এই যে বৌদি আলতা ঢেলছে, আর সবাই আসছে আমাদের ওখান থেকেও।
মেজো বৌদি আমি
হ্যাঁ মেজো বৌদি ফোন করেছিল। কই তোমাকে মেজো বৌদি বললাম? আমি বৌদি বললাম,
তুই বলি মেজো বৌদি আলতা ঢালছে।
তাই ছোটো বৌদি আলতা ঢেলছে। তো আলতা পরে নেবো সব দুজনাই। তো সবাই আস্তে আস্তে পরবে। আর ওইদিকে সব পিসিরা আসছে, আর আমাদের বাড়ি থেকেও বেরিয়ে গিয়েছে।
এই মুখটা পুজো রাখে।
এই আলতাটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, কালারটা পুরো লাল টকটকে।
ভিডিও করছিস?
এই যে আমি একটু পরেছি। ওষুধ খেয়েছে তোমার বাবা?
একটা ওষুধ দিয়েছে।
একটা নিচু হয়ে পড়া যায় না। বিড়ালগুলো মাছ দেখে, চিংড়ি মাছ। বাবা 4টের সময় গিয়েছে বাজারে, না অঢেল বিক্রি হয়, আজকে পাইনি, বলছে আসছে না।
চিংড়ি মাছ মাছ দিতে পাইনি কোনোদিন তো অঢেল বিক্রি হয় রে।
যে কি অবস্থা।
হ্যাঁ, দি কোথা থেকে নিয়ে আসলাম।
দিয়ে মেজদা আবার কৃষ্ণনগরে ফোন করলো, কিনে আবার বাসে পাঠিয়ে দিল।
ও
আর এই যে এখানে টেবিল পাতা হয়েছে, তো এখানেই খাওয়া দাওয়া হবে। তো এই যে বাবা সব চেয়ার টেবিলগুলো সব ঠিক করছে। ও দি দাও চলো। হুম হুম
কে কে বসবে তাহলে?
এই তো ঠাকমা আমি।
এই রাধা দাদার দোকান থেকে নিয়ে চলে আসবে। আর এই যে আমি বৌদি ঠাম্মা সব খেয়ে নিই সকালের খাবার, না হলে ওরা সবাই চলে আসবে, খিদে পেয়ে গিয়েছে।
এই
সকাল সকাল ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি।
এই আর কে বসবে না? চারজনা
হ্যাঁ বলছে আমি বলছে
হ্যাঁ, আমার ঠাম্মি।
চিনে গিয়েছে তোমার।
হ্যাঁ, আমার ঠাম্মি। কেমন গরম লাগছে।
এই যে পিসি, ওই ফ্যানের তলায় বসো পিসি।
বসেন।
আমার ঠাম্মি
সবার আগে বসেছে বৌদি খেতে, এখনো হয়নি।
কিরম খাওয়া খাচ্ছে।
ননদের স্বাদ একটু খাবো না
আমি আজকে 9টা 10-এ বেরিয়েছি, 9টা 10-5-এ বেরিয়েছি।
বসো বসো একটু ফ্যানের তলায়।
ননদের স্বাদ আর তো খেতে পারবো না, খেয়ে
বলছে আর খেতে পারবো না, কি কথা।
এরা তো মেজো পিসি আসছে, এই ট্রেনে নামবে।
ও আর এই যে এখনো লুচি ভাজা হচ্ছে, আর এই যে কাকি ভাজছে,
এলো কাশিনি
আসবে এখন।
এই দাদা দিয়ে দেবো।
দেখো এখন পিসি গিফট বের করছে।
এই গুঁড়োগুলো কইরে
আচ্ছা
এই যে আমার পিসি শাশুড়ি,
তো প্রেশার ইয়ে লো হয়ে যাচ্ছে দাদা, প্রেশার নেমে যাচ্ছে।
দাঁড়াও।
আমার ছোট পিসিমণি, পিসি শাশুড়ি ঘটি দিয়েছে, আর হলো আমার স্বাদের সময়ও দিয়েছিল ঘটি, ঠিক আছে।
এই দেখ
এবার ঝুনির স্বাদের সময় দিয়েছে ঘটি, ঠাকুরের কাজে লাগবে।
হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে।
আর ছেলে পেলেদের জন্য কি এনেছে? ক্যাডবেরি এনেছে, আর শ্বশুর মশাইয়ের জন্য বিস্কুট, আর হলো কি কি
খাবার ক্যাডবেরি। এই ললিপপ ভাই খায়। এই যে, এই যে কি সুন্দর জিনিস দেখ।
আমি সেই ব্যাগে থেকে
এই যে দেখো আমাদের বাড়ি কত অতিথি আসছে, তাড়াতাড়ি আসবি সকাল সকাল, তা না
সকাল সকাল এনে ধর।
এসব গিফট ফিফট কেন?
গিফট দিতে হয়।
এ পিসি আসলো না
পিসি আসবে না তো, পিসে মশাই আসবে, পরে আসবে।
তো যা। কই হিরু? না না আমি পরবো শাড়ি। বসো ঠাকমা,
বাইরে।
এ চলে আসবে, এক্ষুনি চলে আসবে। এ শোনা, তুমি এসেছো আমার জন্য গিফট এনেছো?
বলো হ্যাঁ, বলো তুমি পড়বা।
গিফট এনেছো তুমি?
এই তো
দাঁড়া একটু দেখে নি, তারপরে কথা।
ছোটবেলায় আসতিস।
আমি বলছি আমরা চিনপুতে বাড়ি যাচ্ছি। বলছি চিনপুতে বাড়ি, চিনপুতে।
এই দেখ, এইটা আসল হিরো, এই হিরু, আর তুমি বলতো এটা ও বীরু। দেখেছো?
এই তো লুচি এখানে, লুচি নেবে, এই তো এখানে।
আসো এখানে চলে আসো,
একটা থালায় করে দাও না।
এসো না। এখানে হিরু লুচ লুচ দিতে পারছো না হিরুকে?
তুমি খেয়েছো রান্না? না।
লজেন আছে, লজেন। এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
ওরা ঠাম্মি কত কি এনেছে। ও দেখো লুচ খেয়ে আসো, লুচ লুচ।
একটুখানি হা করো, হাতে নাও, খাও। হুড় হুড় করে বেড়াবে।
ও দাদা, ও দাদা, তুমি কি খাচ্ছ?
গোপাল ভাই।
কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
থাম্মি থাম্মি, দেখ আর একটা থাম্মি আসছে।
ও সোনা, কি খাচ্ছ তুমি? কত ঠাম্মি না সোনা? ওই দেখো হিরু দাদা দেখো লুচি খাচ্ছে, দেখেছো?
মেয়ে ক্ষুধা লাগবে না এদের আর। এই বুড়োগুলো আমার।
আমি আবার সেই বই সেলে কিনে এনে দেবো। হ্যাঁ আচ্ছা, ভাই ফুটাই, আমার ভাই ফুটাই আসবো। এই যে ও দাদা, ও দাদা, তুমি মেয়ের দাদা।